নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর এই যে আজকে যা গরম পড়েছে, মানে ঘরে কাজ করতে করতে একদম গরমে হাঁপিয়ে গেছি। তো চলো বন্ধুরা, My dreams vlogger চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম জানিয়ে আর ছোটদের বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকে এই ব্লগটি শুরু করছি। তো প্লিজ বন্ধুরা, তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আজকে আমার সোনা পাপার পরীক্ষা আছে, ইংলিশ পরীক্ষা। তো আমি পাঁচটায় উঠেছি। তো পাঁচটায় উঠে আমি আগে ঘর বাইরে ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে আমার সোনা পাপাকে উঠিয়ে তুলে তারপরে ব্রাশ করিয়েছি, তারপরে ওকে রেডি করিয়ে দিলাম। ও গেল স্কুলে, খেয়ে দিয়ে স্কুলে গেল। তারপরে আমি সকালে যা যা বাসি কাজ আছে তো সেগুলো করলাম। তো এরপরে আমি একটু আমাদের যে ঘরটা আছে, মানে রুম রুম থেকে বাইরে যে গলিটা আছে, আর এই যে তোমার আমাদের যে টিভি রুমটা আছে, হলঘরটা, তো একটু মুছলাম। আর রান্নাঘরটা মুছে নিয়েছি, বাসনপত্র তো ধুয়ে নিয়েছি, ঠিক আছে। তো এরপরে এত গরম পড়েছে তবুও কিন্তু আমি চা করেছি, এই যে। তো আমি আর আমার মেয়ে এখন আছি ঘরে। তো চা খেয়ে আমি আজকে ভাবলাম উপরে যে বাথরুমটা আছে তো আজকে ক্লিন করব। আমরা ওই বাথরুমটা ব্যবহার করি না, কিন্তু আমি যখন পরিষ্কার করার সময় হয় তখন আমি পরিষ্কার করতে যাই উপরে। তো চলো, এই সময় আজকে শ্বশুরমশাই সকাল সকাল বেরিয়েছেন, কোথায় গেছেন। তো চলো আজকে কিন্তু উপরের বাথরুমটা পরিষ্কার করে নেব। তো তার আগে আমি এই চাটা খেয়ে এনার্জি বাড়িয়ে নিই। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো প্লিজ বন্ধুরা, আমাকে একটু সাপোর্ট করো আর আমার পাশে থেকো, কারণ তোমরা না পাশে থাকলে কিন্তু আমি একদমই এগিয়ে যেতে পারবো না। তো প্লিজ আমাকে একটু সাপোর্ট করো আর আমার পাশে থেকো। আর তোমরা আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো আমাকে কমেন্টে প্লিজ জানিও। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো বন্ধুরা, আমি কিন্তু চা খেয়েই চলে এসেছি হচ্ছে বাথরুম পরিষ্কার করার জন্য উপরে। তো যেহেতু এখন শ্বশুরমশাই ঘরে নেই, তো সেই জন্য ভাবলাম যে উপরে বাথরুমটা পরিষ্কার করে নিই। আর কিন্তু অনেক দিন থেকেই ভাবছিলাম যে পরিষ্কার করব পরিষ্কার করব, কিন্তু পরিষ্কার করা হয়ে উঠছিল না। মানে আমার এমনিতেও শরীরটা মানে ভালো ছিল না, এমনিতেও কফ কাশি, এই কিছুদিন আগে তিনজনেই, আমার ছেলে মেয়ে আমি তিনজনে মিলে কিন্তু ডাক্তার দেখিয়ে এসেছি। তো তবুও ভাবলাম যে কিছুদিন পরে ভাবলাম যে বাথরুমটা পরিষ্কার করে নিই, কেন কেননা মানে প্রচুর পরিমাণে স্পট হয়ে আছে, মানে এগুলো হচ্ছে জলেরই স্পট। তো স্নান করা হয়, তারপরে জামা কাপড় কাচা হয়, তো সেই জন্যই এই দাগগুলো হয়ে থাকে। তো আজকে ভাবলাম যে স্নান করব এখন, যেহেতু কোনো কাজ নেই, মানে সকালে সব কাজ হয়ে গেছে, তো স্নান করতে যাব ভাবছিলাম, তো সেই জন্যই এরা স্নান করার আগে এই বাথরুমটা পরিষ্কার করতে চলে এসেছি। তো চলো আজকে পরিষ্কার করে নিই। আর এগুলো হচ্ছে আমি হারপিক দিয়ে আর অ্যাসিড, বাথরুম পরিষ্কার করে যে অ্যাসিড থাকে, তো সেই অ্যাসিডটা দিয়ে কিন্তু পরিষ্কার করছি। তো এর আগে কিন্তু লাল যে হারপিকটা থাকে সেইটাকে একটু ব্লিচিং গন্ধ করে, মানে ভালো লাগে না অতটা। তো আজকে ভাবলাম যে এই হারপিক দিয়েই পরিষ্কার করে নিই। আর আর বাথরুম পরিষ্কার যে অ্যাসিডটা আছে না, তো সেই অ্যাসিডটা দিয়ে কিন্তু খুব ভালোই মানে যে সাদা স্পট হয়েছে সেগুলো কিন্তু ভালোই পরিষ্কার হচ্ছে। তো যেহেতু অল্প আছে তো সেই জন্যে অতটা পরিষ্কার হয়নি, মানে সব বাথরুমটা তো অনেকটা বড়, তো সেই জন্যই অতটা ক্লিন হচ্ছে না। তো চলো এগুলো এগুলো কিন্তু আজকে তাড়াতাড়ি বাথরুমটা পরিষ্কার করে নিই। আর ছেলে গেছে স্কুলে, আমি আর আমার মেয়ে এখন বর্তমানে এখন ঘরে আছি, ঠিক আছে। তো চলো আমি তাড়াতাড়ি বাথরুমটা পরিষ্কার করে নিই, তারপরে কিন্তু আবার স্নান করব, পুজোর কাজ বাকি আছে, তো তাড়াতাড়ি বাথরুমটা পরিষ্কার করে নিয়ে ওগুলো করব। তো দেখো বাথরুমটা কিন্তু ক্লিন হয়ে গেছে। তারপরে পাপোশ ছিল দুটো, তো পাপোশগুলোকে আমি রোদে দিতে এসেছিলাম। তারপরে আগের দিনের ভিডিওতে বলেছিলাম ওটা পরিষ্কার করা হয়নি, মানে ছাদটা। তো প্রচুর পরিমাণে হাওয়া হলে না এই উপরে যে খিরিস গাছ আছে তো সেগুলো কিন্তু ফুল হয়ে আছে, তো সেগুলোই কিন্তু জমা হয়ে থাকে। তো আজকে ভাবলাম যে যেহেতু স্নান করব তো আজকে তাড়াতাড়ি পরিষ্কারটা করে নিই। তো চলো পরিষ্কার করে নিই, তারপরে আবার স্নান করব। আর আজকের কিন্তু রোদটা এত পরিমাণে উঠেছে, মানে এত গরম লাগছে। তো এখন কিন্তু মানে নটাও বাজেনি এরকম, তো তবুও কিন্তু প্রচুর পরিমাণে গরম লাগছে আর রোদের তাপটাও কিন্তু প্রচুর পরিমাণে লাগছে। আর মানে ছাদটা এত গরম হয়ে গেছে কি পা রাখার মতন মানে অবস্থায় নেই, তবুও এভাবেই পরিষ্কার করছি। আর যতই বেলা বাড়বে ততই কিন্তু আরও প্রচুর পরিমাণে ছাদটা গরম হয়ে যাবে। তো এই জন্যই তাড়াতাড়ি আগে ছাদটা পরিষ্কার করে নিচ্ছি। আর এমনিতেও আমি বাড়িতে থাকবো না কত মানে কিছুদিন, তো সেই জন্যই আগে এগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো পরিষ্কার করার বলতে কেউ নেই, তো সেই জন্যই আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে দেখো ঝাড় দিচ্ছি, আর প্রচুর পরিমাণে হাওয়া মানে অপোজিট দিকে আসছে, ঠিক আছে। তো যেদিকে ঝাড় দিচ্ছি তার অপোজিটে হাওয়া বয়ে আবার সে পাতা ছড়িয়ে যাচ্ছে, তো সেই জন্যই একটু অসুবিধে হচ্ছে, আবার ডবল ডবল করে ঝাড় দেওয়া হচ্ছে। তো চলো কিছু করার নেই, তো এভাবে আমি পরিষ্কার করে নিই। তারপরে আবার যদি ঝড় ঝাপটা হয় তাহলে কিন্তু আবার ছাদটা পাতায় পরিপূর্ণ হয়ে যাবে।
তো বন্ধুরা আমি ছাদটা পরিষ্কার করে নিলাম। তো প্রচুর রোদ উঠেছে, একদম গরমে ঘেমে গেছি। এখন তো প্রায় নটার মতো বাজে, মানে আমার ছেলেও কিন্তু পরীক্ষা দিয়ে চলে আসবে, তো নটার সময় ও ছুটি হবে। তো নিচে যাই, নিচে গিয়ে আবার নিচের বাথরুমটা পরিষ্কার করব, তারপরে শ্যাম্পু করে স্নান করে নেব, তারপরে পুজোর কাজ করব, তারপরে রান্না বান্না করব। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো আর আমার পাশে থেকো।
তো বন্ধুরা আমি কিন্তু ছাদ পরিষ্কার করার পরে নিচে চলে এসেছি। তো নিচের বাথরুমগুলো পরিষ্কার করলাম। বাথরুমটা পরিষ্কার করার পরে কিন্তু শ্যাম্পু করে স্নান করলাম। স্নান করার পরে পুজোর কাজ করলাম। তো পুজোর কাজ করতে না করতে কিন্তু আমার ছেলে অলরেডি চলে এসেছে পরীক্ষা দিয়ে, ঠিক আছে। তো পুজোর কাজ করার পরে আমি ওদেরকে আবার খাওয়ালাম, ঠিক আছে, খাওয়ালাম, আমিও কিছু খেলাম। তো তারপরে চলে এসেছি হচ্ছে রান্নাঘরে। তো রান্নাঘরে সবজি কাটছি। তো এখনও ভাত বসাইনি, ভাত বসাবো, তারপরে হচ্ছে সবজিটা রান্না করব। আর আমাকে দেখো কি দিয়ে আমি সবজি কাটছি, ছুরি দিয়ে। তো প্রত্যেক দিনই কিন্তু আমি ছুরি দিয়ে সবজি কাটি। তো আর একটা কাঠারি আছে আমার, সেই কাঠারিটা দিয়েও কাটি, তো ওটা খুঁজে পাচ্ছিলাম না, তো সেজন্য এটা দিয়ে সবজি কাটছি। আর বটি দিয়ে কাটি না, কেন বটি দিয়ে আবার নিচে বসতে হবে সবজি কাটো। আর এদিকে কিন্তু আমি এদিকে ভাতও বসিয়ে দিতে পারবো, আর রান্নাও করতে পারবো, আর এগুলো কিন্তু কাটতেও পারবো। তো সেই জন্য আমি এই ছুরি দিয়েই কাটি, দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছুই করি, রান্নাবান্নাটাও করি। তো চলো তাড়াতাড়ি রান্নাবান্না করে নিই। তো বন্ধুরা আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদের সঙ্গে সেগুলো আর শেয়ার করলাম না। আর এখন রান্নাবান্না করে কিন্তু আমি এখন ঘর পরিষ্কার করছি, মানে ঘরগুলো ঝাড় দিচ্ছি। তো এমনিতেও অপরিষ্কার হয়ে আছে, মানে প্রত্যেক দিনই কিন্তু আমি রান্নাবান্না করে তারপরে কিন্তু ঘর ঝাড় দিয়ে নিই। তো ঝাড় দেওয়ার পরে এখন আমি হচ্ছে খেতে দেবো। তো চলো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো।